ওটা ই দে।
পেঁপে
হুম।
খুললা দিয়ে পেঁপে দিয়ে মাছ রান্না না, পেঁপে দিয়ে মাছ রান্না।
হুম। না না, নাই বড়।
এখানে আছে মাছ, আর একটা কি মাছ জানি আনছে, এটা আটকাইছে।
হ্যাঁ, আমি
হুম,
নাই তো রাম কিন্তু আমার আনলে ধানি সাথে কয়লা বালতি তেলে মেরে করা বালতি তেলে কাম হয়।
এত কষ্ট করে মেরে আনছে। আমি তো রাইতে কইছি দেখিয়া।
আমি যে সই জানে যা কিছু হেরামো দেখলে দেখাবো।
এখানে পেঁপে আগে বাইজে নিতেছে, পেঁপে দিয়া এই যে মাছ দিয়ে রান্না করব। এই জায়গা একটা ভাই ভাই না কি জানি মাছ বলে, লাল মাছ রাখছিল, গেছে গা। অনেক বড় আছি, এটা রাত্রে মনে হয় শিকাই নিল না কেমনে গেল কে জানে, বুঝলাম না। কিনারে দেওয়া তো নাই। একটা নতুন লাল বাইম মাছের মতোই, বাইম মাছ নাকি জানি। যেমন গর্তে দিয়ে ঢুকে গেছে, এই জন্য দুইটা গর্ত, গর্তের মাঝে বেশি থাকে। অনেকদিন পর রাত্রে হালকা বৃষ্টি হয়েছে, এখন একটু একটু বৃষ্টি পড়তেছে। মা এই পাশে তাড়াতাড়ি রান্না বান্না করতেছে, গাছ লাগাইব।
আর কি রান্না করবা না আজকে এ পর্যন্ত?
এ পর্যন্ত।
পাইলাম না, মাছটা গেছে কেন? দুইটা গর্ত আছে, গর্তের ভিতরে মনে ঢুকে গেছে মাছটা, একদম গর্তের মাঝে থাকে বেশি।
হাত বাসন করেছে না তো।
আজকে তুই একলাই শেষ করতে, এটা কো না
বাড়ির কাম করতেছে।
কি কাজ করে?
উড়ান দিতেছে গরু বাছুর।
তোর পরীক্ষা হবে?
পরীক্ষা ডিসেম্বর কত তারিখ আমি জানি না, কত তারিখ ফালাই পরীক্ষা।
এই যে হঠাৎ করে সকালবেলা অনেক দূর থেকে একজন হইতেছে, ওই দিন হয়েছিল, আজকেও আসতেছে। এই একজন পুরুষ আর একজন মহিলা, ওই দিন হয়েছিল সাহায্যের জন্য, আজকে হইতেছে। ওনার স্বামী নেই।
মা ভালো আছো?
হ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আজকে ঈদের আইছি।
আজকে আইসেন, বই নাই ঘরে?
তুমি বই
বোন বারান্দা বোন, এখানেই আছে, চেয়ার আছে। আয়েন বোন, বই নেই আপনার?
তোমার ফুলা খান ভালোই আছে।
এই তো আছে, ঘুমাইতেছে। এই বালা, এই অসুস্থ দেখায়।
তোমার আম্মা
আম্মা এই যে ঘরে রান্না করতেছে। আয়ন এখানে বই না, চেয়ার আছে। না, তোমার এত সকালে ঘুম ছাইরা দিছি, এত সকালবেলা উঠে গেছে তুমি? তুমি তো এত সকালে ওঠো না, আজকে তোমার সকালবেলা ঘুম ছাইরা দিছে নাকি? তরকারি রান্না শেষ, এই যে মাছ বসাইছে, ওই যে দুইজন আইছে ওদের জন্য পাতা দিলাও।
হয়েছে। এই যে চার কালারটা খুব সুন্দর হয়েছে। তুমি চা খাইবা? এই যে মা তরকারি রান্না করে এখানে রাখছে, পেঁপের তরকারি। হয়ে গেছে চা।
রাজি আছে আমার বুঝলেন।
মুরগে ঘাস খাওয়া শুরু করে দিছে। যেখানে অনেক শাক হয়েছে। এই পাশে মরিচের চারা, টমেটোর চারা।
বনু কই দেখি।
কি খাইতেছে?
শাক দাও, শাক দাও। মোবাইল দেবো চেষ্টা করেন দেয় যারা সব তো সত্যি আছে।
গাছটা সেটা গাছটা দিতে পারে না, হ্যাঁ।
হাইব্রিড না?
আমি কই যেত না, আমার কাছে একটা আরেকজন একটা দিতে।
এটি হাইব্রিড কইছে একটা করে চারা লাগাইতা।
লাগাই হাইব্রিড খাসনি আছে।
এটি পরে কোটা ইয়া দিতে পারবা, কোটা গইপা দিতে পারবা, বাইন্দা দিতে পারবা। এটি গাছ অনেক বড় হইব, ডালপালা ছাড়ে অনেক বড় হয় এই মরিচগুলো।
এই মরিচ দেশ ও খালি মরিচ, হাতা টাতা নাই, খালি মরিচ, খালি মরিচ।
কোন জায়গায়
এমন সুন্দর দেখা যায়, এমন সুন্দর দেখা যায়
শুধু মরিচ হয়, পাতা দেখা যায় না। তো এটি এমন একটা জাত,
না, পাতা নাই, মরিচ মরিচ কি একটা জানা, একটা গাছও ছোটা ছোট মরিচ একটা গাছ।
অনেক মরিচ ধরে হাইব্রিড। এই যে এখন থেকে এই চারা লাগানো শুরু হয়ে গেছে। ওই পাশে এই যে ফাইলা দিয়ে ডাইকা রাখছে, ট্রে দিয়া। এই যে গাছগুলো মুরগে খায়া ফেলা হাতা, অনেক মুরগ আসে।
লাভ নাই, সারা আনলে লাগাই থাকতে
এটা কি করে এখানে কি জানি খাইতেছে।
আর দিলা ভাইয়া দিলা মোলা গোটা আনলা দিলা ভাইয়া
কত
হ্যাঁ কন্যা রে দিয়েছে।